প্রিয় দিনী ভাই ও বোন, আজ শনিবার 2025 সালের পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখনো আপনি নামাজ পড়লেন না মা বোনেরা, দুই রাকাত নামাজ সঠিকভাবে নবীজি এই দিনে জন্মগ্রহণ করেছেন, এজন্য আল্লাহর দরবারে দুই রাকাত নামাজ পড়ুন, আপনার কপাল খুলে যাবে, রিজিকের দরজা প্রশস্ত হয়ে যাবে, অসুস্থ হলে সুস্থ থাকবেন এবং আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আমি আপনাদেরকে সুন্দর করে নামাজের নিয়মটি বলে দিব। পবিত্র ঈদে মিলাদুন্নবীর দিন, আজকের এই দিনটা অত্যন্ত দামি। আজ দিন রাতে যখনই সুযোগ পাবেন দুই রাকাত নামাজ পড়বেন। নিয়ত বাংলাতে সহজ করে জানিয়ে দেব, তারপর কোন সূরা দিয়ে পড়তে হয়, তারপর কিভাবে নামাজের নিয়ম পদ্ধতি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দেব। তারপরে আপনাদেরকে আজকের দিনে রাতে শ্রেষ্ঠ ছয়টি জিকির করবেন, যে জিকিরগুলা করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যান, যেই জিকিরগুলা করলে আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাজিল করবেন, যেই জিকিরগুলা করলে ধন দৌলতে বরকত হবে, আপনাদেরকে জানিয়ে দিব। প্রিয় মা বোনের, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, তোমরা যদি আমি আল্লাহর পক্ষ থেকে যদি কোনো অনুগ্রহ এবং রহমত পাও, ফালিয়াফরাহু, তাহলে তোমরা আনন্দ করো। আমরা আনন্দ করব কিভাবে? আনন্দ করব নামাজ পড়ে, জিকির করে, কোরআন তেলাওয়াত করে, তাসবিহ তাহলিল পড়ে। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, আজ পবিত্র মিলাদুন নবীর দিন, অত্যন্ত দামি দিন। আল্লাহ তাআলা যাকে সব থেকে বেশি মহাব্বত করেন তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আজকে মায়ার নবী, রহমতের নবী, দয়ার নবীর আজকে এই দিনে তিনি জন্মগ্রহণ করেছিলেন। প্রিয় দিনী ভাই বোন, অন্ধকার আচ্ছন্ন দূর করার জন্য, শিরিক কুফরকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য তিনি এসেছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মা বোনেরা, ভূমিকাতে আর বেশ সময় নিব না, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই, কারণ আজকের দিনটি বড়ই দামি, মর্যাদাপূর্ণ। আমলটি এখান থেকে শুরু, ভালো করে শুনুন। আমলটি করার আগে সর্বপ্রথম মা বোনেরা সুন্দর করে ওযু করে নিবেন। ওযু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপরে সুন্দর করে অজু করে নেবেন। সুন্দর করে অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাশরের ময়দানে আল্লাহ তাআলা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, অজু যখন শেষ হবে, অজু শেষ হওয়ার সাথে সাথে কালিমে শাহাদাত পড়বেন। কালিমে শাহাদাত পড়লে কি হবে? কালিমে শাহাদাত যদি পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অজু যখন শেষ হয়ে যাবে, তারপর আপনাদের শরীরে যে জামাটা আছে, জামাটা যেন পবিত্র থাকে, শরীরটা যেন পবিত্র থাকে। প্রিয় মা বোনেরা আমার, তারপরে আপনাদেরকে বলতে চাই, জায়নামাজটা বিছিয়ে নেবেন। জায়নামাজটা বিছানোর আগে আরেকটা কথা বাকি আছে। অজু যখন শেষ হয়ে যাবে, শাহাদাত আঙ্গুলটা উঁচু করে একবার কালিমায়ে শাহাদাত এভাবে পড়বেন। এই আমলটা অবশ্যই করবেন। তারপরে জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজ বিছিয়ে কমপক্ষে 2 রাকাত নামাজ আজকের দিনে পড়বেন। কেন পড়বেন? আজকে ঈদে মিলাদুন্নবী, মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির জন্মের দিন। নবীজি আমাদের জন্য রহমত, নবীজির কারণে আমাদের মর্যাদা বেড়ে গেল, নবীজির কারণে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, নবীজির কারণে আল্লাহ তাআলা আসমান, জমিন, চাঁদ, সূরজ যা কিছু আছে সব কিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, আমার মা বোনদেরকে বলছি, তারপর আপনারা নামাজে দাঁড়িয়ে যাবেন। নামাজে দাঁড়িয়ে কেবলামুখী হয়ে সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে নিয়তটা করবেন বাংলাতে, সকলের সহজের জন্য নিয়তটা বাংলাতে বলে দিই। বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত নফল নামাজ আদায় করতেছি আমি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। দুই রাকাত ঈদে মিলাদুন্নবীর দিনে দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা শেষ করার পরে তারপরে সূরা ফাতিহার সাথে যেই সূরাটি পড়বেন সেই সূরা হলো সূরাতুল ইখলাস। 10 বার পাঠ করবেন। কতবার? 10 বার। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে রুকুতে যাবেন, রুকুর তাসবিহগুলা সুন্দর করে পড়বেন। তারপর সোজা হয়ে দাঁড়িয়ে আবার সিজদার মধ্যে যাবেন, সিজদার মধ্যে তাসবিহগুলা সুন্দর করে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে বসতে হয়, তারপর আবার সিজদা দিবেন, সিজদার তাসবিহ সুবহান রাব্বিয়াল আ'লা শুদ্ধ করে পড়বেন। প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দাঁড়িয়ে প্রথমে আলহামদু সূরা পড়বেন, তারপরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, তারপর রুকুতে যাবেন, তারপর দুই সেজদা দিয়ে বৈঠক দিবেন, বৈঠকে তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, নামাজটা আমরা জেনে নিলাম, দুই রাকাত নামাজ পড়বেন, বেশি যদি পারেন পড়তে পারেন সমস্যা নেই, পড়লে ভালো। 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত। প্রিয় মা বোনেরা, নামাজ শেষ করার পরে আজকের এই মিলাদুন্নবীর দিনে 6টি শ্রেষ্ঠ জিকির করবেন। যেই জিকির করলে আল্লাহ খুশি হয়ে যায়, যেই জিকির করলে ধনী হয়ে যাবেন, যেই জিকির করলে পেরেশানি দূর হয়ে যাবে, যেই জিকির করলে দুশ্চিন্তা দূর হয়ে যাবে, যেই জিকির করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে ধন দৌলত আসতেই থাকবে। 1 নাম্বার যে জিকির, যেহেতু নবীজির জন্মের দিন, আমাদের উচিত 1 নাম্বার জিকির করা, বেশি বেশি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়া। নামাজের দুরূদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
অথবা ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটি আজকের দিনে ছোট্ট দুরূদটি 100 বার পড়বেন, আর বড় যে দুরূদ আছে একটু পর পর 10 বার 10 বার করে পড়বেন। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে 2 নাম্বার যে জিকির করবেন, এই জিকির নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই জিকির হলো জান্নাতের গুপ্ত ধনভাণ্ডার। যতবার পড়বা ততবার জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার পাইবে। 100 বার, 200 বার, 500 বার, যতবার পারো পড়ো, সব সময় যতবার পড়বে ততবার জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার পাবে। দুনিয়ার পেরেশানি দুশ্চিন্তা দূর হবে, ধনী হয়ে যাবেন। সেই 2 নাম্বার শ্রেষ্ঠ জিকিরটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 3 নাম্বার শ্রেষ্ঠ জিকির হলো আপনার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ থাকে আল্লাহ মাফ করে দিবেন, পাহাড় পরিমাণ গুনাহ থাকলে আল্লাহ মাফ করে দিবেন। শুধু তাই নয়, আপনার যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। সেই জিকিরটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দিনী ভাই ও বোন, আজ দিনে রাতে 100 বার পড়বেন এই জিকিরটি। 4 নম্বর যে জিকির আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন এই জিকিরটি শ্রেষ্ঠ জিকির। এই জিকির করলে আসমানের সবগুলা দরজা আল্লাহ খুলে দেন। এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেন, আর আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াগুলা কবুল করে নেন। সেই 4 নম্বর শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটি দিনে রাতে 100 বার পড়বেন। প্রিয় দিনী ভাই বোন, 5 নাম্বার যে জিকির কোরআন আল কারীমের সূরাতুল ইখলাস একটু পর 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 আধা ঘন্টা পর পর 10 বার করে পড়বেন আজ দিনে রাতে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই বোন, 10 বার সূরা ইখলাস পড়লে প্রত্যেক 10 বারে আল্লাহ তাআলা জান্নাতে একটি বাড়ি আপনাকে নির্মাণ করে দিবেন। জান্নাতে প্রতি 10 বারে একটি বিল্ডিংয়ের মালিক হয়ে যাবেন। শুধু তাই নয়, প্রতি 10 বারে তিন খতমের চেয়েও বেশি কোরআন শরীফ পড়ার নেকি পেয়ে যাবেন। 6 নাম্বার যেই জিকির হলো ইস্তেগফার পড়বেন, ইস্তেগফার বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে কি হবে? আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দিবেন। 1 নাম্বার, জীবনের গুনাহগুলা মাফ হয়ে যাবে। 2 নাম্বার, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানায়া দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, এটি 100 বার পড়বেন, দিনে 100 বার, রাতে 100 বার। তারপরে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ জীবনের গুনাহগুলা মাফ করে দেন, মা বাবা, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ করে দেন, সবার গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা সব বিপদ দূর করে দিবেন। তারপরে আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপরে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ পাক আজ মিলাদুন্নবীর দিনে, নবীজির জন্মের দিনে এই সুন্দরভাবে আমল করার আমাদেরকে তৌফিক দান করুন।